এদিকে হঠাৎ করে ডক্টর ইউনূসের ঘুম হারাম করে দিল AwamiLeague. ডক্টর ইউনূস সহ 500 জনের নামে মামলা করল সজীব ওয়াজেদ জয়। কাপাকাপি শুরু সরকারের মধ্যে। পাশাপাশি ডক্টর ইউনূসের হাত ছেড়ে দিল ডোনাল্ড ট্রাম্প।
এই যে হাসনাত আব্দুল্লাহ আপনি বললেন যে AwamiLeague জাস্ট একটা মরা হাতি, চাইলেই যে কেউ লাথি মারতে পারে, তাহলে SheikhHasina একটা সাক্ষাৎকারে আসবে ভার্চুয়ালি, তাই শোনার পরে রীতিমতো আপনাদের ঘুম হারাম হয়ে গেছে, বুকে ধরপড়ানি বেড়ে গেছে, মুখ শুকিয়ে যাচ্ছে, নিচের দিকে প্যান্টও ভিজে যাচ্ছে কিনা কে জানে।
সকল বাধা উপেক্ষা করে AwamiLeague চলে এসেছে। এর মধ্যে আবার জাতীয় অনৈক্য তৈরি হয়ে গেছে। এই ইউনূস সাহেব আর ইউনূস সাহেবের এই নিয়োগকর্তা দিয়ে কি AwamiLeague কে ঠেকানো সম্ভব হবে?
ওয়াকার উজ্জামান কি তাকে বন্দী করা হয়েছে? তিনি কি গুম হয়েছেন? ইউনূসের আয়না ঘরে রয়েছেন তিনি? আগামী কয়েকদিনের মধ্যে খুব দ্রুত কিছু ঘটনা ঘটবে বলে মনে হচ্ছে, যা বাংলাদেশের রাজনীতিটাকে পাল্টে দেবে।
বাংলাদেশ সরকারকে আন্তর্জাতিক অপরাধ আদালতের মুখোমুখি হতে হবে। কি ঘটছে আন্তর্জাতিক অঙ্গনে? AwamiLeague লবিস্ট নিয়োগ করে শেষ পর্যন্ত কতদূর এগোতে পারল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, কেউ AwamiLeague এর বিপক্ষে মন্তব্য করতেছে এবং AwamiLeague বিভিন্নভাবে ফিরে আসার চেষ্টা করতেছে। দেশে আবারও তৈরি হচ্ছে অস্থিরতা, যার কিছু অংশ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি। তার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন সেটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা তোমরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা একটু বিস্তারিত এখানে দেখবো।
সেই হাই লেভেলের ইয়াং নেতা, ইয়াং লিডার হাসনাত আব্দুল্লাহ আজকে একটা প্রোগ্রামে তিনি এই কথা বলেছেন। সেই প্রোগ্রামে তিনি আর কি বলেছেন চলুন দেখি। বলেছে AwamiLeague death chapter, chapter close হয়ে গেছে AwamiLeague এর, এরা বাংলাদেশের মূলধারার রাজনীতিতে আর ফিরে আসতে পারবে না। তাই নাকি? মানে এই বক্তব্য শোনার পরে না আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে যে আমি নিজেই সন্দিহান যে আমি কি আসলে বাস্তবের জগতে আছি না ঘুমের ঘরে এগুলো শুনছি। এই বিষয়ে কথা বলবো দর্শক শ্রোতা, তার আগে চলুন আরেকটা ঘটনা একটু শেয়ার করি। সেটা হলো সাংবাদিক খালেদ মহিউদ্দিন তিনি বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা সাক্ষাৎকার তিনি নিবেন ভার্চুয়ালি। এই কথা বলার পরে এই হাসনাত আব্দুল্লাহরা বা NCP র নেতারা বা এই 24-এর অভ্যুত্থানের পক্ষের শক্তিরা মানে তাদের রীতিমতো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, তাদের মনে হয় ঘুম হারাম হয়ে গেছে অলরেডি। তো এই যে হাসনাত আব্দুল্লাহ আপনি বললেন যে AwamiLeague জাস্ট একটা মরা হাতি, চাইলেই যে কেউ লাথি মারতে পারে, তাহলে সেই মরা হাতিকে নিয়ে সে সাক্ষাৎকার দিল না ডান্স করলো না নাচ করলো, এ নিয়ে আপনাদের এত ভয় কিসের?
মানে এত শঙ্কা কেন আপনাদের? SheikhHasina একটা সাক্ষাৎকারে আসবে ভার্চুয়ালি, তাই শোনার পরে রীতিমতো আপনাদের ঘুম হারাম হয়ে গেছে, বুকে ধরপড়ানি বেড়ে গেছে, মুখ শুকিয়ে যাচ্ছে, নিচের দিকে প্যান্টও ভিজে যাচ্ছে কিনা কে জানে। হ্যাঁ, এই অবস্থায় এসে সামনে দাঁড়িয়েছে। তো শেখ হাসিনার যদি একটা সংবাদ সম্মেলন না সরি সাক্ষাৎকার নেওয়া হয় এবং সেটি যদি হয় ভার্চুয়ালি, সেখানে ক্ষতিটা কি আমাকে একটু বলবেন? কেন সবাই উঠে পড়ে এই সাংবাদিক খালেদ মহিউদ্দিনের বিরুদ্ধে লাগছে, বা খালেদ মহিউদ্দিন যাতে এই শেখ হাসিনার একটা সাক্ষাৎকার ভার্চুয়ালি নিতে না পারে সেজন্য উঠে পড়ে সবাই লাগছে কেন? SheikhHasina 24-এর অভ্যুত্থানের মুখে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, পালিয়ে গেছে। তারপরে কি তিনি নিশ্চুপ ছিলেন? একের পর এক তার অডিও ক্লিপ, কথোপকথন সামনে আসছে না? আসছে তো, দেখছেন না আপনারা, শুনছেন না? আমি দেখেছি, আমি শুনেছি, আশা করি আপনারাও দেখেছেন, শুনেছেন। তো আপনারা যে এই যে খালেদ মহিউদ্দিনকে বাধাগ্রস্ত করার জন্য এই সাক্ষাৎকার যাতে না হয় সেজন্য বারবার অভিযোগ তুলছেন যে এটির দ্বারা শেখ হাসিনার অপরাধকে নর্মালাইজ করার চেষ্টা করা হবে বা নর্মাল হয়ে যাবে। তো এতদিন ধরে শেখ হাসিনার বক্তব্যগুলো বা কথোপকথনগুলো যখন আসছে মিডিয়ায়, তার দ্বারা নর্মালাইজ তাহলে হয়নি? না হয়েছে কিনা বলেন? আমি চাই যে শেখ হাসিনার একটা সাক্ষাৎকার আসুক ভার্চুয়ালি, আমরা শুনি সে কি বলতে চায়। আচ্ছা, আমি এটা কেন চাচ্ছি? কারণ হলো শেখ হাসিনার বিরুদ্ধে বা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে 24-এর অভ্যুত্থানে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধে যে বিচার চলমান আছে, তো সেটা তো মোটামুটি প্রকাশ্যে চলে এসেছে যে সে বিচারালয়ে কি হতে যাচ্ছে, একটা ক্যাঙ্গারু কোর্ট, একটা সাজানো কোর্টে কি ধরনের মানে নাটক মঞ্চস্থ হচ্ছে সেটা তো আমরা দেখেছি। প্রসিকিউশন, স্টেট ডিফেন্স, টোটাল বিচার ব্যবস্থা নিজেদের মতো করে নেওয়া হয়েছে, সেখানে মানে নিজেদের বাংলো ঘরের মতো হাসি ঠাট্টা তামাশা সবকিছুই চলছে। স্টেট ডিফেন্স বলছে যে আমি যদি আসামির খালাস না চাই, তাকে নির্দোষ দাবি না করি, আমি যদি তার ফাঁসি চাই, সেটা তো এই বিচার ব্যবস্থার জন্যই সমস্যা। তার মানে স্টেট ডিফেন্স হয়ে তিনি বিচার ব্যবস্থাকে সহায়তা করার জন্য যা যা বলা দরকার তাই বলছে। এই বিষয়গুলো তো সামনে এসেছে, আমরা দেখেছি, তাই না? তো সেই যে নিজেদের মতো করে একটা বিচারের নামে নাটক মঞ্চস্থ হতে যাচ্ছে, তো সেখানে তো যারা অপরাধী, যারা আসামি, যাদের বিরুদ্ধে এত এত অভিযোগ, তাদেরকে কথা বলার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। তো তারা আসলে কি বলতে চায় সেটা জাতি হিসাবে আমরা তো শুনতে চাইতে পারি। তো সেক্ষেত্রে যেহেতু এই বিচার ব্যবস্থায় এমন কোনো ব্যবস্থা রাখা হয়নি বা সম্ভবও হয়ে ওঠেনি, তাহলে ভার্চুয়াল ভাবে যদি তাদের কথা আমরা শুনতে পারি, সমস্যাটা কোথায়? শুনি না যে তারা কি বলতে চায়। কারণ একপাক্ষিকভাবে আপনারা একটা নাটকের মঞ্চস্থ করবেন সে মানে বিচারালয়ের মধ্যে, আর সেটা দিয়েই আপনারা সাজা দিবেন এবং ভেবে নিয়েছেন যে সাজা দিতে পারলেই সেটা আপনারা কার্যকর করতে পারবেন। তো এই দৃষ্টিকোণ থেকে আমি বলছি যে শেখ হাসিনার যদি একটা সাক্ষাৎকার ভার্চুয়ালি আসে, সেখানে আমি অন্তত এমন কিছু দেখি না যে যার উপরে ডিপেন্ড করে SheikhHasina বা AwamiLeague সরকারের 24-এর অভ্যুত্থান বা আন্দোলন কেন্দ্রিক যত যত অপরাধ সেগুলো নর্মালাইজ হবে, এমন কিছু আমি অন্তত দেখি না। এবার আসি, একটা মরা হাতি যাকে সবাই লাথি মারতে পারে, ভ্যালুলেস হয়ে গেছে AwamiLeague, বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে গেছে, তাদের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, ডেথ হয়ে গেছে, সব মানলাম আপনার বক্তব্য।
তাহলে এই AwamiLeague এর রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের জন্য একটা নির্বাহী আদেশ কেন দেয়া লাগলো? আগামীর নির্বাচনে যাতে AwamiLeague আসতে না পারে সেজন্য নির্বাহী সিস্টেমে ইলেকশন কমিশন সহ এই সরকার দ্বারা মোটামুটি এমনভাবেই ডিসিশন নিয়ে রেখেছেন বা বাধা বিঘ্ন তৈরি করে রেখেছেন যাতে AwamiLeague ইলেকশনে আসতে না পারে। আচ্ছা, একটা মরা হাতির দল ইলেকশনে আসতে যাতে না পারে সেটার জন্য আপনারা এত খেয়ে না খেয়ে লাগছেন কেন? যদি আপনাদের দাবি সত্য হয়ে থাকে তাহলে দেন এই যে নির্বাহী আদেশে তাদের যে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছেন নির্বাচনে আসতে দিবেন না, এই পথগুলো খুলে দেন। বুঝে নেবেন আমার কথা। বিচার ক্যাঙ্গারু কোর্টে চলতেছে সেটা নিয়ে আমি কিছু বলছি না, যে বিচার চলুক, বিচার বিচারের মতো চলুক, কিন্তু আপনারা নির্বাহী আদেশে যে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছেন সেটা আপনারা উঠিয়ে নেন। কারণ একটা মরা হাতি, একটা মরা হাতির দল, যাদের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, যাদের অপ্রাসঙ্গিক হয়ে গেছে যারা বাংলাদেশে, তাদের জন্য আপনারা এই ধরনের নির্বাহী আদেশ দিয়ে পথ আটকে রাখতেছেন, এটা লজ্জাজনক না আপনাদের জন্য? তাই আমি বলছি আপনি নির্বাহী আদেশগুলো তুলে নেন, তাদেরকে নির্বাচনে আসতে দেন আগামী নির্বাচনে। তাহলে আমরা সাধারণ জনগণ আসলে বুঝতে পারবো যে মারা গেছে কারা, কারা আসলে মরা হাতি। হ্যাঁ, ভুলে গেলে চলবে না, একটা প্রবাদ কিন্তু আছে যে হাতি মরলেও লাখ টাকা আর বেঁচে থাকলে তো লাখ টাকাই। তো নির্বাচনে আসতে দেন, তো আমরা দেখি কাদের বাংলাদেশের মানে অপ্রাসঙ্গিক হয়ে গেছে কারা, কাদের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, কাদের চ্যাপ্টারটা ডেথ হয়ে গেছে, কারা বাংলাদেশের মূলধারার রাজনীতিতে আছে নাকি নাই। যদি সৎ সাহস থাকে তাহলে এই নির্বাচনের ব্যবস্থা AwamiLeague এর জন্য পথ খুলে দেন, অন্তত নির্বাহী আদেশ দিয়ে তাদেরকে আটকে রাখেন না। হ্যাঁ, বিচারিকভাবে যদি বিচারালয় থেকে কোনো আদেশ আসে সেটা মেনে নিচ্ছি, কিন্তু আপনারা নির্বাহীভাবে এই নিষেধাজ্ঞা তুলে নেন, তাহলে খেলাটা দেখা যাবে যে কারা বাংলাদেশে অপ্রাসঙ্গিক আর কারা আসলে বাংলাদেশে প্রাসঙ্গিক।
এখন এইটা দ্বারা AwamiLeague কে ঠেকানো আর সম্ভব হলো না। এইটার সম্পর্কটা কি? এটা সম্পর্কটা আপনাদেরকে বলি, AwamiLeague কে কিভাবে ঠেকায় রাখছে। বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দল, আওয়ামী বিরোধী যারা আছে সবাইকে একত্রিত করছে ইউনূস সাহেব, একত্রিত করে রাজনৈতিক দলের একটা ব্যারিকেড, একটা দেওয়াল তৈরি করছে। তারপরে কি করছে, রাষ্ট্রের পক্ষ থেকে যত ধরনের পদক্ষেপ নেওয়া যায় সব ধরনের পদক্ষেপ নিচ্ছে। কিভাবে নিচ্ছে? রাষ্ট্রের পক্ষ থেকে AwamiLeague এর সকল স্থাপনা, AwamiLeague এর স্থাপনা মানে জাতীয় স্থাপনা, জনগণের স্থাপনা, সেগুলো তো ধূলিসাৎ করছে। তার পাশাপাশি AwamiLeague এর কর্মকাণ্ড উপর নিষেধাজ্ঞা দিচ্ছে। এটা নিষেধাজ্ঞা দেওয়া মানে কি, রাষ্ট্রযন্ত্রকে AwamiLeague এর বিপরীতে দাঁড় করানো। এটা কিন্তু ভালোভাবে খেয়াল করতে হবে। তারপরে দেখেন, এইটা ধারাবাহিকতা নির্বাচন কমিশন AwamiLeague এর নিবন্ধন স্থগিত করছে। তার আগে AwamiLeague এর ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করে দিচ্ছে। তাহলে কি আর কোনো কিছু বাদ আছে? বাদ নাই। এত এত দেওয়াল তৈরি করছে, সবাই একত্রিত হয়ে AwamiLeague এর বিপক্ষে লড়তেছে। কি জন্য? AwamiLeague কে ঠেকানোর জন্য। তারপরে তো AwamiLeague কে ঠেকানো সম্ভব হইতেছে না। আমি গত কালকে দেখলাম একটা ভিডিও, আপনাদেরকে দিচ্ছি সেই ভিডিওটা। আদালতে হাজার হাজার মানুষ AwamiLeague এর পক্ষে, শাহজাহান খানের পক্ষে, AwamiLeague নেতার পক্ষে স্লোগান দিতেছে, মিছিল করতেছে, নিঃশর্ত মুক্তি চাইতেছে নির্ভয়ে। এটা কামব্যাক করে না? রাজধানীর রাজপথে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়।
হঠাৎ করে আওয়ামী লীগের বিশাল বিশাল মিছিল বের হইতেছে, সাধারণ মানুষ তাদেরকে সমর্থন দিতেছে। এটা আওয়ামী লীগের মানে ঠেকানো সম্ভব হইতেছে? সম্ভব হইতেছে না। তো সকল বাধা উপেক্ষা করে আওয়ামী লীগ চলে এসেছে। এর মধ্যেই আবার জাতীয় অনৈক্য তৈরি হয়ে গেছে। যখন জাতীয় অনৈক্য তৈরি হয়ে গেছে, তখন কি আপনি বলতে পারেন যে এই ইউনূস সাহেব আর ইউনূস সাহেবের এই নিয়োগকর্তা দিয়ে কি আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব হবে? কোনোভাবেই সম্ভব হবে না। আওয়ামী লীগ ঠেকানোর জন্য একটা ঐক্যমত্য করছিল, সেইটার যখন তাদের এজেন্ডা প্রকাশে চলে আসলো, শোনেন, আমরা যারা কথা বলি সোশ্যাল মিডিয়াতে, আমরা আগে থেকে কথাগুলো বলে আসতেছি। আপনি জনাব গোলাম মাওলা রনি সাহেবের বক্তব্য শোনেন, জনাব মাসুদ কামাল সাহেবের বক্তব্য শোনেন, জনাব আনিস আলমগীরের বক্তব্য শোনেন, আব্দুন নূর তুষার সাহেবের বক্তব্য শোনেন, সবার বক্তব্যের মাঝেই দেখবেন তারা এটা স্পষ্টভাবেই বলছে যে এই জাতীয় ঐক্যমতের ফলাফল হবে অশ্বডিম্ব, মানে ঘোড়ার ডিম যেটাকে বলে, ঘোড়া তো ডিম পারে না, তার মানে এটা হলো কিছু না, এটা ভুয়া জিনিস। এটা কি করতেছে আলী রিয়াজ সাহেব, তিনি বাংলাদেশের তো মানুষই না, তিনি তো থাকতেছেন বিদেশে, বিদেশের দ্বৈত নাগরিকত্ব, তিনি এসে আমাদের সংবিধান সংস্কার এটা ওইটা ঐক্যমত্য শিখাইতেছে, আর এটা বাস্তবায়ন হবে হবে না, এই কথাগুলো স্পষ্টভাবে কিন্তু বলছেন মাসুদ সাহেবরা, মাসুদ কামাল সাহেবরা। সেটার বাস্তবে রূপান্তর হলো। আমরা স্পষ্টভাবেই বুঝতে পারছিলাম যে এইটা শুধু আওয়ামী লীগকে ঠেকানোর জন্য রাজনৈতিক দলগুলোকে কাছে রাখা, যে ডাকলেই যেন কাছে আসে, মানে কোনো রকম ভাবে তাদেরকে একটু জানালে যে আপনারা চলে আসেন, তারা যেন ছুটে চলে আসে, এরকম একটা ব্যবস্থা করছিল ইউনূস সাহেব। কিন্তু সেই ব্যবস্থাপনাটা হঠাৎ করেই প্রকাশ হয়ে গেল, নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করব। সেই বাস্তবায়ন যখন দেখতেছে রাজনৈতিক দলগুলো না, আমাদের তো ব্যবহার করা হয়েছে, তখন তারা প্রকাশ্যে বলতেছে যে এটা তো জাতীয় ঐক্যমত্য না, জাতীয় অনৈক্য প্রতিষ্ঠা করতেছে। আর এইটা যে হইতেছে, আওয়ামী লীগকে এখন কিভাবে ঠেকাবেন? সবাই একত্রিত হয়ে যখন আওয়ামী লীগকে ঠেকাতে পারতেছে না, তখন সবার মধ্যে যখন এটা প্রকাশ্যভাবে অনৈক্য সৃষ্টি হবে, তখন আপনি আওয়ামী লীগকে ঠেকাবেন। দেখবেন যে অনেক শক্তি আছে, অনেকে আওয়ামী লীগের সাথে যে হাত মিলাইব, আওয়ামী লীগকে কবো যে এখন আপনারা চলে আসেন, আমরা আর পারতেছি না, আমাদের সহযোগিতা করেন। বিশ্বাস না হয় আপনি এই অল্প কিছুদিন অপেক্ষা করেন, দেখেন আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের রাজপথের আন্দোলন হবে বলে আমি মনে করতেছি। কারণ আমি ছোট বিদ্যা বুদ্ধিতে যতটুকু বুঝি যে এত এত ব্যবস্থা নেওয়ার পরেও, এত এত রাজনৈতিক দলগুলো একত্রিত আওয়ামী লীগের বিপক্ষে দাঁড় করার পরেও যখন আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব হইতেছে না, তখন এদের মধ্যে যখন অনৈক্য প্রকাশ হইতেছে, তখন কিভাবে আওয়ামী লীগকে ঠেকাবে? কোনোভাবে ঠেকাবে? আর আওয়ামী লীগের প্রথম এজেন্ডা কি? এই সরকারকে উৎখাত করা, তারপরে নয় নির্বাচন। প্রথম এজেন্ডাই তো এই সরকারকে উচ্ছেদ করা। এবং তারা বলে যে সরকার অবৈধ সরকার, এটা সত্য কথা, সাংবিধানিক সরকার, জনগণের ম্যান্ডেট নেই। আওয়ামী লীগ যদি রাজপথে ফেরে, প্রথম ধাক্কাতেই এই সরকারকে শেষ, মানে ক্ষমতাচ্যুত করবে। আর সেটাই এই সরকার কি করলো, নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগের ফিরে আসার পথ আরো সহজ করে দিল। কঠিন ছিল, একটু কঠিন ছিল, কিন্তু এখন সহজ করে দিছে, এটা সত্য কথা। কারণ হতেছে যে ঐক্য এখন অনৈক্যের পথ ধরছে। সম্মানিত দর্শক, আপনার মতামত জানাবেন, আওয়ামী লীগকে ঠেকানো কি আর কোনোভাবে সম্ভব হবে? এমনি সম্ভব হতো না, সবাই যেভাবে ছিল, সবাই আওয়ামী বিরোধী অবস্থান নেওয়া, কর্মকাণ্ড নিষিদ্ধ, তারপর সম্ভব হতো না, তারা ফিরতই। তার মধ্যে একটু সহজ হলো আর কি, মানে সময়টা কম লাগবে, পরিশ্রমটা কম হবে, সবকিছু একটু মানে অল্প সময়ের মধ্যে ব্যাক করবে বলে আমি মনে করতেছি।
সন্দেহ জাগে, কেন পাকিস্তানি জেনারেলকে এড়িয়ে গেলেন ওয়াকার উজ্জামান? এড়িয়ে গেলেন নাকি দেখা করার পরিস্থিতিতেই ছিলেন না তিনি? কেন ছিলেন না? তাহলে কি তাকে বন্দি করা হয়েছে? তিনি কি গুম হয়েছেন? ইউনূসের আয়না ঘরে রয়েছেন তিনি? ভারতের টাইমস নাও, তারপর এটা যেটা রয়েছে ইন্ডিয়া টুডে, আজতক বাংলা, আজতক, তারা খবর দিচ্ছে যে ইউনূসের আয়না ঘরেও তিনি থাকতে পারেন, অর্থাৎ তিনি গ্রেপ্তার হয়েছেন। নাকি এই সম্ভাবনাও আবার কিছু জায়গা থেকে আমার কানে এসছে যে তার সমর্থকদের নিয়ে তিনি পাল্টা লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন। এর যে কোনোটাই হতে পারে। আবার আমার দিল্লির একটি সূত্র জানাচ্ছে, জেনারেল ওয়াকারুজ্জামান যখন দেখলেন যে বাহিনীর মধ্যে জামাতি এবং পাকিস্তানপন্থীরা সংখ্যায় বেশি, তখন প্রাণ বাঁচাবার তাগিদে রংপুরের ঠাকুরগাঁও হয়ে তিনি ভারতে চলে এসেছেন। বলা বাহুল্য, ভারত ও বাংলাদেশের কোনো সরকার বা সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো আধিকারিক স্তরে কোনো বার্তা দেয়া হয়নি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে। তবে ঘটনা পরম্পরা দেখে স্পষ্টই বোঝা যায় বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে সবকিছু ঠিকঠাক নেই। বিশেষ করে সন্দেহের বিষয় হলো, পাকিস্তানের জেনারেলের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ নৌ ও বিমান বাহিনীর প্রধানরা, বৈঠক করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, বৈঠক করেছেন মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তারা সবাই বৈঠক করেছেন, অথচ ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক নেই। বাংলাদেশ ও নৌ বিমান বাহিনীর প্রধানরা এতদিন ওয়াকারের সঙ্গে ছিলেন, তারাও মনে হচ্ছে ওয়াকারকে ছেড়ে দিয়েছেন। আলোচনা দীর্ঘ হয়ে যাচ্ছে, তাই একটি মূল প্রশ্নে আসি, কেন ওয়াকারুজ্জামান মির্জার সঙ্গে দেখা করেননি? বিশ্লেষকদের অনুমান, প্রথমত নিরাপত্তা নিয়ে একটা ঝুঁকি ছিল ওয়াকারের। ভারত এবং পশ্চিমী গোয়েন্দাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ আছে এবং তিনি পাকিস্তানের বিরোধিতা, অর্থাৎ পাকিস্তান পন্থার বিরোধিতা করেছেন তিনি। বাংলাদেশ সরকার তাকে সেই জন্যে সরিয়ে দিয়েছে, গোপনে গোপনে প্রেসিডেন্টকে দিয়ে তাকে বরখাস্ত করা হয়েছে, যাতে পাকিস্তানি আলাপচারিতায় সেনাবাহিনী বা রাষ্ট্রীয় গোপনীয়তা মানে ভঙ্গ না হয় তার জন্যে, এবং তাকে বার করে দেওয়ার সাথে সাথেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটা একটা কথা। কেন এটা হয়েছে? আর একটা কারণ, ওয়াকারুজ্জামান এখন ভারতের বেস্ট বেট।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।